Hello friends, good morning. এখন প্রায় 11টা মতন বাজে। সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে প্রথমেই দুর্বা বাছতে বসে পড়েছি। মা মায়ের নিচের সমস্ত কাজকর্ম সেরে পুজো তো দিতে চলে গেছে। আমাকে বললো তুই কি দুর্বা বাছতে পারিস? আমি জানি না, মা মনে হয় ভুলে গেছে যে ছোটবেলায় কত মায়ের সাথে মাম্মার সাথে বসে বসে আমি দুর্বা বেছেছি। তো মাকে আমি উত্তরে এটাই জানালাম যে তুমি কি ভুলে গেছো সবকিছু? যাই হোক তুমি যাও, আমি দুর্বাটা বেছে তোমাকে ওপরে দিয়ে আসছি। তবে এত ঘাসের মধ্যে ওই বেছে বেছে তিনটে পাতা রাখাটা কিন্তু বেশ একটা চ্যালেঞ্জিং ব্যাপার। ওপরে এসেই তো দেখি আমাদের বাড়ির সব থেকে ছোট্ট সদস্য এখন স্নান করার জন্য রেডি হয়েছে। প্রতিদিন মায়ের নিত্য পুজো সেরে ঘরে আস্তে আস্তে প্রায় ঘন্টাখানেক লেগে যায়, তবে আজকের দিনটাতে সময়টা একটু বেশিই লাগে। এদিকে আমাদের লক্ষ্মীনারায়ণকেও স্নান করানোর জন্য তৈয়ারি চলছে। আজকের দিনে ওনাদের যদি একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে না রাখা হয় তাহলে কি করে হয় বলো তো? এত গরম, তাই জন্য মা ওনাদের জন্য কটনের ড্রেসই বের করেছে। তবে কত রকমের যে ওদের ড্রেস তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রতিবার উৎসবে পুজোতে নতুন নতুন ড্রেস কেনা হয় ওনাদের জন্য। আমরা নতুন ড্রেস পরবো, ওনারা পরবেন না। এই খুদে সদস্য রাধাকৃষ্ণ আর লক্ষ্মীনারায়ণের জন্য বেশিরভাগ সময় আমরা ঘাগরাই কিনে থাকি। চলো নিচে যাই, এখানকার কাজ শেষ, এখন বসাতে হবে রান্না। আজকে আবার রান্না বান্না অনেক রকম ফিরিস্তি আছে, কারণ তোমাদেরকে তো বলেইছিলাম যে কালকে চিংড়ি মাছ রাখা হয়েছে, সেই চিংড়ি মাছটা আজকে ভাপা তৈরি হবে। মা বললো আজকে টিফিন বক্সে জমিয়ে ভাপা বানাবি। এই ভাপা ব্যাপারটা আমার না ঠিকঠাক হয় না, কিন্তু জানি না আজকে একবার ট্রাই করব। তবে কোন টিফিন বক্সে কোনখানে কি করব সেগুলো কিচ্ছু জানি না। যাই হোক চলো কাজে হাত তো লাগাই। তো বৃহস্পতিবার এই যে পুজোর সমস্ত সরঞ্জাম মা রেডি করে নিয়েছে। আমাদের গোপলাকে স্নান করানো হয়ে গেছে। এই যে জল, মা পুজো টুজো দিয়ে এসে জল ফেলে দিয়ে আসে। আর এই যে তুলসী পাতা, বেল পাতা, নীলকণ্ঠ ফুলটা নতুন দেখতে পাচ্ছি এই সোমবার থেকে। আর এই যে তোমাদের যে গাছটা দেখায় না, দেখো একটাই দুটো ফুল ফুটেছে আজকে। আজকে তো অনেক কিছু লাগে পুজোতে, আমের পল্লব লাগে, সব কিছু। এই আমার ফুলটাকে আলাদা করে রেখেছে। আর আমি যে মহাদেবকে জল দিই আর আমার ওই মায়ের চরণটা ধোয়াই, তার জন্য মা জল আলাদা করেই রেখে যায়, সব কিছু রেডি করেই রেখে যায়, শুধু আমাকে কাজটা অ্যাপ্লাই করতে হবে, ব্যাস এইটাই। এখানে তো আমি অনেকক্ষণ আগেই রান্না করতে চলে এসেছি। মা এখানে করছে চিংড়ি মাছের জন্য মশলা পেস্ট। আজকে তো বলেছিলাম যে চিংড়ি মাছটা একটু সর্ষে দিয়ে কাজু বাদাম দিয়ে রান্না হবে, ভাপা টাইপসের। আর এখানে গাঁটি কচুর তরকারি আমি আধা রান্না করেছি, আর এটা ব্লান্ডার করে বসেছি যে মা এগুলোকে ভেজে তারপর মানে পেস্ট করতে বলেছিল কালকে আমি যেমন করেছিলাম, কিন্তু সেটা আমি না করেই
গাটি কচু দিয়ে দিয়েছি, তো এখন আবার সেটার একটা রিপিট টেলিকাস্ট চলছে ঠিকঠাকভাবে। আর এদিকে ডিম সিদ্ধ করে রাখা আছে, এটা রাতের জন্যই।
মা করছে এদিকে চিংড়ি মাছটাকে ম্যারিনেট, তবে ম্যারিনেটের মশলাতে আছে সাদা কালো সর্ষে, কাঁচা লঙ্কা, সর্ষের তিটকুটে ভাবটা কাটাতে কাজু বাদাম 3-4টে। আর অনেক দিন পর গাছ থেকে নারকেল পেয়েছে, সেটার ব্যবহার না করলে কি হয়? তবে আমাদের গাছের নারকেলগুলোর স্বাদ নাকি দারুণ, আমি তো খাই না, সবাই বলে। তবে আসল প্রসঙ্গে আসি, সব মশলা পেস্ট করে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। তবে আজকে চিংড়ি মাছের সাইজটা খুব একটা বড় না, তবে চিংড়ি মাছ মানেই আমার প্রিয়, সেটা ছোট হোক আর বড় হোক। আজ তো বলেইছিলাম টিফিন বক্সে ভাপানো হবে, তাই সুন্দর ফ্লেভারের জন্য গোটা কাঁচা লঙ্কা আর একদম সরু সরু করে কাটা বীজ ছাড়ানো টমেটো দিয়ে সুন্দর সাজিয়ে নেব। ব্যাস, টিফিন বক্সের মুখ বন্ধ। এবার সব থেকে ইম্পর্টেন্ট কাজ, এটাকে জলের মধ্যে নিয়ে বসিয়ে দিতে হবে। এবার ওরা নিজেরাই নিজেদের কাজ করে নেবে। এখন মা বানাচ্ছে বাবার জন্য ডিমের অমলেট। আজকের দিনে তো মাছের ব্যাপারটা থাকেই না, তবে গতকালের মাছটার তো একটা গতি করতেই হতো, কেন কি কাল তো রাখি পূর্ণিমা, তারপর আবার শনিবার। অতদিন চিংড়ি মাছটাকে ফ্রিজে রেখে দিলে আমার মনটা ওই মাছের দিকেই পড়ে থাকবে। তবে মা নাকি আজ রাতের জন্য ডিম দিয়ে গাটি কচুর তরকারি বানাবে। কি বাজে কম্বিনেশন বলো তো! তার মধ্যে নিজেই যে কেমন ডিম সিদ্ধ করেছে, একটা নাড়ি বুড়ি তো পুরো বেরিয়ে গেছিল, ঝোলে দেওয়াও যাবে না, তাই নিজেই আবার খেয়ে নিয়েছে। এত তড়িজিৎ করে ডিমের অমলেটটা তার জন্যই। রাতে গ্যাস এঁঠো করার থেকে নাকি সকালে কষ্ট করে নেওয়াটাই ভালো, নচেত রাতে গ্যাস মোছামুছির ঝামেলা প্রচুর। এইসব আমার মায়ের কনসেপ্ট। যাই হোক, ওইদিকে রান্না সামলাতে সামলাতে এইদিকে মোটামুটি এটা হয়েও গেছে। একবার দেখি কি পজিশনে আছে। আমি সব কিছু তো এতই পটু, আমার দ্বারা হবে বলে তো মনে হয় না। শেষে মাই ওটা উদ্ধার করলো। কি অপূর্ব সুন্দর দেখতেই লাগছে, খেতে না জানি কত ভালো হবে। আর আমি সামলাতে না পেরে মাকে বললাম দাঁড়াও একটু টেস্ট করে দেখি। ও হো হো, কি যে মারাত্মক লাগছে খেতে। এদিকে আমি গাটি কচুর ব্যাপার স্যাপারটা রেডি করি। আগেই গাটি কচু আর আলুটা আমি ভেজে নিয়েছিলাম, চিংড়িটাও ভেজে তাতে বিরিয়ানি মশলা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ আদা ভেজে ঠান্ডা করে পেস্ট বানিয়ে আবার কড়াইতে তেল দিয়ে গোটা জিরে, তেজপাতা, গোলমরিচ আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে মশলা কষিয়ে তাতে কষানো গাটি কচু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে বাকিটা মা সামলে নেবে। এখন ঘড়ির কাঁটায় 3টে পার করেছে, খাওয়া শেষ করে নাকি ঘর মুছতে এসেছি। আজ আবার না বলে ডুব মেরেছে কাকি। মা তো ঘর না মুছে রাখবে না, তারপর আবার থার্সডে আজকে, এমনিতেও কোনোদিনই ঘর না মুছে রাখে না। আমি আমাদের বাড়ির সবাইকেই এটা দেখেছি, ঘর প্রতিদিন তাদের মোছা চাই চাই, যতই ব্যস্ত থাকুক না কেন। তবে রান্না করে কিছুক্ষণ বসেছিলাম, তখনই যদি জানতাম স্নানের আগেই সেরে ফেলতাম, তবে এখন এত সমস্যা হতো না। আমি যদি না মুছি তবে মা তো হাত লাগাবে, তারপর আবার মায়ের যা ব্যথা, এইসব করলে তো বিছানায় ছাড়তে পারবে না, তাই অগত্যা আমি ভরসা। মা বলল কোনো পরিপাটি করতে হবে না, অত মোছামুছি ভালো করে দরকার নেই, আজকে মুছতেই হবে, না মুছলে নয়, তাই কোনো রকম একটু হাত বুলিয়ে নিলেই হবে।
এখন বাজে 3:30। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে কেউ ঘর মোছে? আমাদের হচ্ছে সেটাই। এইমাত্র দেখলে আমি এইগুলো সব কমপ্লিট করেছি। মা তো রান্না টান্না করে, মা রান্নাঘরটা ক্লিন করেছে। এখন মা এই যে আমাদের যে এই জায়গাটা, এই জায়গাটাও তো ক্লিন করার ব্যাপার আছে, কাকি এই জায়গাটাও মোছে। এই যে মা এখন এই জায়গাটা ক্লিন করছে। অগত্যা উপায় নেই, হঠাৎ করে কামাই, হঠাৎ করে কামাই, কোনো মানেই নেই। আজকে আমি যখন 2টো 2:30 বাজে তখনই, 2টোর মতন বাজে, আমি তখনই মাকে বলছিলাম যে মা কাকি আজকে আসবে না? মা বলছে না কাকি আসবে, একটু দেরি করে আসবে হয়তো। দেরিটা একদমই এমনই দেরি হলো আর আসলোই না, মানে কি বলবো আর। আজকে দুপুরে খাওয়াটা এত জম্পেশ হয়েছে, এখন একটু হাঁটাহাঁটি না করে ঘুমালে হবে না। চুলটা ভেজা, না সকালে ঘুমাতেও পারবো না, তাতে ভালোই হবে, হাঁটাহাঁটিও হবে। তাহলে আমাদের একটা ভালো জিনিস দেখাই। আজকে আমাদের এই ঘরটাতে কাজ হচ্ছে, এই ঘরটাতে কাজ হচ্ছে বলতে এই যে ফ্রেম দরজা বা এগুলো ফ্রেম লাগানো হচ্ছে। একটা ঘরের দরজা নাকি এত বড়, মানে কি বলবো, এত বড় করে না ঘরের এরকম সিংহদুয়ারের মতন খুলবে, যেরকম আমাদের ওইখানে আছে সেরকম। আর এটা হচ্ছে জানলার পাটাতনগুলো লাগানো হয়ে গেছে। এখানে এটাকে ইগনোর করো, কারণ এখানে বাবার যাবতীয় মানে গাছের সরঞ্জাম সেগুলো এখানে রাখা থাকে। এই যে এই জন্য এখানটা দেখে কুড়াখানা মনে হবে, কিন্তু না, এখানে গাছের যাবতীয় জিনিসপত্র রাখা। এটা খুলে রেখেছে, এটাকে দিয়ে রাখি। চারিদিকের গেটগুলো সব খুলে খুলে রেখে দেবে, গেটগুলোকে বন্ধ না করলে হয়? কি দরকার? তুই কি ওই পাশে যেতে চলেছিলিস? যেতে পারবি না, গেট বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি গেট। ও খেতে এসেছে, সেটা আমি কি করে বুঝবো যে ও খেতে এসছে? ও যদি গেটের দিকে যায় তাহলে আমার কি বোঝার ক্ষমতা আছে? আমি তো প্রথমে ভেবেছিলাম যে আমাদের বুঝি বাবার এই জায়গাটা নষ্ট হয়ে, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, একটু একটু কয়েকটা কয়েকটা নষ্ট হয়ে গেছে। কি গাছ পুঁতলো বাবা, কি নষ্ট হয়ে গেল দেখো কত গাছ, গাছগুলো নষ্ট হয়ে গেছে। নিচে হরমোন দিয়ে এই করে সেই করে লাগালো, কিন্তু গাছগুলো নষ্ট হয়ে গেছে। প্রত্যেকদিন বাবা একটু জল দেয়, কিন্তু তাতেও কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। কি গরম, কি হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, তোর বাবা উঠেছে, এবার এ করছে, ক্যায় ক্যায় করছে। হ্যাঁ, আমি বলছি ও বাইরে যাবে, তোর বাবা ওই গেটটা খুলে দিয়েছে, গেল না। বলছি ওই গেটে যাবে না, ও ওদিকে যায় না, তো নিয়ে গেল এদিকে, নিয়ে গিয়ে এই গেটটা খুলে দিল। তাহলে
নোংরার জন্য নয়, কুকুরদের শুধু নোংরার জন্য না, আমি কুকুরদের দেখেছি ওরা যেখানে হ্যাবিচুয়েটেড সেখানেই যাবে। যারা ঘরে পোষে তারা কখনো কখনো ওয়াশরুম ইউজ করায়, আবার কখনো কখনো বাইরে একটু ঘুরতে নিয়ে যায়। টপি যেমন এই পোর্শনটাতে যেতে চায় না, ও এই ওয়াশরুমের জন্য এই পোর্শনটা ইউজ করতে চায় না, ও ঘুরে গিয়ে,
ও আমাদের বাইরের কুকুর, কিন্তু ঘরে বাড়িতে কখনো।
হ্যাঁ ও বাড়িতে কিন্তু কখনো ওয়াশরুম রিলেটেড কোনো কিছুই, টয়লেট বলো বা কিছু কিচ্ছু করবে না, এখানে ঘরের বাড়ির মধ্যেও কিচ্ছু করবে না। তো আদার্স কুকুর আসে, এই সব কুকুরগুলোর তো এই জায়গাটা হচ্ছে সব থেকে বাজে জায়গা, যেখানটা এসে টয়লেট করে চলে যায়। কিন্তু ও এইসব জায়গায় কিছু করবে না, ও বাইরে। ওই দেখো গেটটা খোলা, কে গেটটা খুলে, ভাই আসলো না, গেটটা খুলে রেখে চলে এসছে। আমাদের গেটটা কোনো মতেই বন্ধ হবে না, আর এটা খোলা থাকে আর কুকুরগুলো এসে এসে উৎপাত করে। এই কুন্ডলিটা না এত টাইট। চলো ভেতরে যাই, চুলটা পুরো ভেজা, বাইরে হাওয়াও দিচ্ছে না, আর বাইরে বেশিক্ষণ হাঁটলে ঘেমে নিয়ে একাকার হয়ে যাবো। একদম ঘরে চলে যাই, ঘরে গিয়ে একটু ফ্যানের তলায় হাঁটাহাঁটি করি, দেখি একটু রুডিকে ফোন করি যদি পাওয়া যায়। আজকে সূর্য মামা দেখা দিয়েছে, ওই যে শেষ বেলাতে একটু উকি দিয়েছে। Hi, welcome welcome welcome. চারিদিকের মানুষজনের বন্যাতে যে কি অবস্থা, প্রত্যেকদিন খেতে বসার দুপুরবেলাটা আমাদের নিউজ দেখার টাইম হয়, ওই সময়টা আমরা সব সময় আমি মা বাবা তিনজনই দেখি। টিভি খুললেই শুধু এই বন্যায় ভেসে গেল, এই এখানে জলে বাড়ি আধা হয়ে গেল, এই করে। আর বাবা ঘুরে ঘুরে বলে আমি স্বর্গে আছি, স্বর্গে ভালো জায়গায় আছি, আমার দাদু একটা ভালো জায়গা কিনেছিল যেখানে আমি শান্তিতে আমরা থাকতে পারছি, এই প্রবলেম আমাদের ফেস করতে হচ্ছে না। সত্যি কলকাতাতেই কী অবস্থা হয়, কিন্তু ভগবানের ইচ্ছাতে আমাদের এইসব জায়গাগুলোতে হয় না। 2000 সালে না 2002 সালে যখন বন্যা হয়েছিল, আমার ঠিক মনে নেই, তখন আমি অনেক ছোট, আমাদের পাশের পুকুরটা ভরে একটু জল হয়েছিল, কিন্তু ওরকম না, আবার নেমেও গেছিলো, কারণ মুষলধারে বৃষ্টি হয়েছিল। এবছরও সেম কেস হয়েছে, মানে উত্তরাখণ্ডের অবস্থা তো একদম খারাপ। আজকে কাল শুনলাম আজকেও নাকি হরকাবান হয়েছে, মানে এই হরকাবানে যে কি অবস্থা হচ্ছে। আবার শুনলাম বিহারের অবস্থাও খুব খারাপ, বিহারেও সেম প্রবলেম। মানে মানুষজন একদম মানে দিশেহারা হয়ে যাচ্ছে, কি করবে কি খাবে, মানে চাষের জমি, কাজ, ঘর বাড়িতে থাকবে যে মাথার উপরে যে ছাদটা আছে, বা কারোর তো ঠিকঠাকভাবে ছাদও নেই প্রপারলি, যতটুকু আছে ততটুকুও ঠিকঠাকভাবে মানে রাখতে পারছে না। মানে কি যে অবস্থা মানুষজনের, মানে বিধিবিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। তারপরে আমাকে পরের মাসে পুজো, মানুষ জলেরই এখন কুল কিনারা করে উঠতে পারছে না, পুজোর কি কুল কিনারা করবে বলো? মানে চারিদিকের একদম মা যে কি দুর্যোগ নিয়ে আসছে আর কি দুর্যোগ নিয়ে যাবে, মানে আসছে ঠিকই কিন্তু কারোর মুখে হাসি নিয়ে আসছে না, আবার যাবেও শুনলাম হাসি নিয়ে যাবে না। কি করবে ভগবানই জানে, উনিই জানেন, ওনার ইচ্ছা উনিই জানেন। তবে এত মানুষ তার সন্তানদের এইভাবে কষ্ট না দেওয়াটাই বেটার। মানে কি করবে এবার, উনি যেটা ঠিক করে রেখেছে সেটা তো হবেই, সেটা থেকে তো আমরা নিজেদেরকে সরাতে পারবো না, না। তবে মানে এত বাজে পরিস্থিতি চারিদিকের, এত বাজে পরিস্থিতি, মানে ধারণার বাইরে, ধারণা মানে নিউজ খুললেই শুধু এখানে বন্যা, ওখানে বন্যা, সেখানে বন্যা, মানে পাহাড়ে ঘুরতে যাওয়াটা মানে ছেড়ে দিতে হবে। পাহাড়কে যে আমি এত ভালোবাসি সেটাকে ছেড়ে দিতে হবে, কিছু করার নেই। এমন পরিস্থিতিতে কি করে ঘুরতে যাব? যদিও এবছর যাওয়ার প্ল্যান নেই। যাই হোক চলো ঘরে গিয়ে শুই একটু।
এখন বাজে অলমোস্ট 7টা। আমি সন্ধ্যেবেলা এত বাজে লেভেল ঘুমাই। যাই হোক, Rudy একদিক দিয়ে ফোন করলে আমি কেটে দিলাম, মা একদিক দিয়ে চিল্লে চিল্লে ঠাকুরের নাম করতে করতে তো এত চিল্লাতে থাকে আমাকে ঘুম থেকে তোলানোর জন্য, মানে অ্যালার্মও এতবার ডাকে না, এতবার ডাকতে থাকে। কফি বানিয়ে দিয়েছে আজকে মা পুজো টুজো দিয়ে এসে। মানে আমরা এরকম ব্যাপার হয় না, ধরো 7টায় অ্যালার্ম দিলাম, অ্যালার্মটা স্টপ যতক্ষণ না করি ততক্ষণ চলতেই থাকে 1 মিনিট পর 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 পর। আমার মাও এরকম অ্যালার্মের মতন ডাকতেই থাকে, ডাকতেই থাকে, ডাকতেই থাকে, তারপর আমি ঘুম থেকে উঠি। ওদিক থেকে Rudy ফোন করতেই থাকে, করতেই থাকে, তারপর আমি ঘুম থেকে উঠি।
তুমি উঠবা না, তাহলে তোমাকে অ্যালার্মের মতো ডাক দিলে কি করবে?
সেটাই তো বলছিলাম এতক্ষণ। কফিটা খুব গরম মা, এত গরম কফি আমি খেতে পারবো না, খুব গরম বাবা।
এটা তো মাত্রই নামালাম।
আজকে আর আমি কফি করিনি, মা কফি করেছে। দুদিন ধরে আবার মা কফি করে দিচ্ছে। যাই হোক, এখন খেটে বসবো কাজে, মানে এটা নিয়েই বসবো কাজে, এটা খেয়ে দে না, কারণ এখন এটাকে একটু ঠান্ডা হতে হবে, তারপরেই আমি খেতে পারবো, তার আগে আমি খেতে পারবো না।
চলো তবে কাজ নিয়ে বসি আর ভিডিওটাও এখান থেকে শেষ করি। কালকে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আজকের মতন টাটা।